গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মানে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে যাচ্ছ আজকে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা এনজয় করো, দেখতে থাকো স্ক্রিপ্টেড ভিডিও। গাইস, প্রথমে এই যে দেখি আমার বড় ভাই রাব্বি ভাই, সে আমার do partner. এই যে সে বলতেছে সে আমার আইডিতে ইভোগান বার করছে। আমি কই বিশ্বাস করি না। পরে আমি দেখো, এই দেখো হোয়াটসঅ্যাপে সে ইয়া দিয়ে দিছি। প্রতিদিনের মতন চেক করার দেখি, চেক করার পরে দেখি ইভোগান। এই দেখ ভাই, কো দাঁড়াও, ইয়া করতেছি, কো আমার একটু নেট প্রবলেম। ও ভাই, এটা ভাই সাব, ভাই এটা দেখি ইভোগান, সত্যি এটা আমার আইডি? হ্যাঁ ভাই, এটা আমার আইডি, ZODX69, এটা তো আমার আইডি। গাইস, সত্যি সত্যি ও আমাকে ডায়মন্ড ইয়া ইভোগান বের করে দিল ভাই সাব। তারপরে 3 লেভেল ফুল ম্যাক্স করে দিব। গাইস, ওকে বলেছি গেমে আসার জন্য, ইনভাইট দিয়ে দিছি। ও ভাই, তুমি আমাকে ইয়া ইভোগান বের করে দিছো ভাই, তোমাকে thank you ভাই। ভাই
হ্যাঁ ভাই, আমি বের করে দিয়েছি।
ভাই, তোমাকে আমি কি বলবো ভাই, আমার আশা ছিল আমার আইডিতে একটা ইভোগান থাকবে, অনেক কিছু থাকবে। ওই তোমাকে অনেক ধন্যবাদ। কত চেষ্টা করেছি আমি ইভোগান বার করার জন্য, অনেক চেষ্টা করে।
আচ্ছা, সমস্যা নাই ভাই।
তবু তোমাকে অনেক thank you ভাই। ভাই, তোমার জন্য আমি ইভোগান, তুমি আমাকে কিভাবে বের করে দিলে একটু বলো।
পয়লা বৈশাখের উপলক্ষে আমি বললাম ছোট ভাইকে ডায়মন্ড টপ করে উইডপেকারের এই বাগানটা বাইর করে দেই ভাই, ভালো লাগলে বলি।
ভাই, যা তোমাকে আমি অনেক ধন্যবাদ। আর তোমাকে আমি দেখো, তোমাকে আমি গিফট করে দিয়েছি, তুমি ইয়া চেক আপ করে নাও।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতেছি।
ঠিক আছে।
ও ছোট, এটা কি গিফট করলে?
পহেলা বৈশাখ উপলক্ষে আমি কি পরে আমি ওইটা গিফট করে দিলাম। আর তোমরা যারা অতক্ষণ ধরে ভিডিও দেখতেছো, ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস।